তারা, জয় মা তারা, জয় মা তারা।
হাই বন্ধুরা, মাই ছোট্ট ভিলেজে সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই আশা করছি ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছায় খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার মনের সফলতা, মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, যেটা মা তারা পূর্ণ করেছে। আর সবথেকে এর পিছনে বড় হাত হলো আপনাদের 1,30,000 মানুষ আমাকে আর কি সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের ভালোবাসায় 1,30,000 মানুষের পরিবারের ভালোবাসায় আমি আজ এই পজিশানে আসতে পেরেছি একমাত্র তোমাদের জন্যে বন্ধুরা। তো তোমাদেরকে কোটি কোটি প্রণাম। আর সবথেকে বড় কোটি প্রণাম জানাচ্ছি YouTube পরিবার, YouTube team, YouTube family, সবাইকে অসংখ্য অসংখ্য কোটি কোটি আমার তরফ থেকে প্রণাম। তো আমি ছোট্টু মণ্ডল, আমার বিশাল ইচ্ছা ছিল, আমি আর কি কোনো দিন ভাবতেও পারিনি যে আমার লাইফে আমি YouTube থেকে সফলতা পাবো, YouTube থেকে ইনকাম করব আর YouTube থেকে সিলভার বাটন পাবো। এ আমার কাছে যেন বিশাল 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 বড় ধরনের একটা ব্যাপার। তো যাই, হ্যাঁ, আমি একদম সোনার হরিণ পেয়ে গেছি শুধুমাত্র 1,30,000 পরিবারের ভালোবাসায়। আর সে তো বললাম, YouTube family, YouTube committee team সবাইকে অসংখ্য কোটি কোটি প্রণাম আমার তরফ থেকে। তো আমি যথারীতি গিন্নি, মেয়ে, আমি, আমার শাশুড়ি, শ্বশুর সবাই চলে এসেছি তারাপীঠে সেই সিলভার বাটন নিয়ে ওপেন করার জন্য। আর সিলভার বাটনটা আমি পেয়েছিলাম এখান থেকে 1.5-2 মাস আগে। যেহেতু আমি সিলভার বাটন পাওয়ার আগে আমি মানত করেছিলাম যে সিলভার বাটন পেলে তারাপীঠ গিয়ে সিলভার বাটনটা ওপেন করব। তো সেই জন্য তারাপীঠ চলে এসেছি। আর যখন পেয়েছিলাম আমাদের সেই ভিডিও দিয়েছিলাম। তো সিলভার বাটন যখন YouTube কোম্পানি কাউকে দেয় তখন সেটা তাই দেখাতে হয়, সে নির্দিষ্ট সিলভার বাটনটা সেই ব্যক্তি, সেই মানুষ পেয়েছে কি না, সেই জন্য আমি দেখিয়েছিলাম। তারা আমাদের গ্রামে মা তারার মন্দিরে গিয়ে আর কি সিলভার বাটনটা ওপেন করেছিলাম। তো আজকে তারাপীঠে গিয়ে পুরো ফুল ওপেন করে সেটা একদম ফাইনাল হয়ে গেল। এবার আমি সিলভার বাটন নিয়ে ভিডিও দিতে পারবো, কোনো প্রবলেম। তো বন্ধুরা, আমার ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আমি কি, আমার বউ, মেয়ে, গিন্নি সবার ভীষণ আনন্দ হচ্ছে। আর এর পিছনে সবথেকে বড় সফলতার হাত আমার গিন্নি, অনেক পরিশ্রম করে। তো আমি এক হিসাবে ভেঙেই পড়েছিলাম। আমি মনে করছিলাম যে YouTube থেকে সিলভার বাটন হয়তো আমি জীবনেও পাবো না। তো আমার গিন্নি আমাকে সবসময় বলতো, না, চেষ্টা করো, চেষ্টা চালিয়ে যাও, সফলতার ফল চেষ্টা করলে সফল হওয়া যায়। তো আমি গিন্নির জন্য আজ এই পজিশানে এসেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই request, YouTube team, YouTube committee, YouTube পরিবার, ওরা YouTube টিম চায় যে কোনো ইউটিউবার যারা YouTube নিয়ে কাজ করছে তারা যেন প্রত্যেকে সফলতা পায়, পজিশানে উঠতে পারে। YouTube এটাই বলতে যাচ্ছে। সুতরাং যারা YouTube করো তারা কোনো দিন ধৈর্য হাল ছাড়বো না, চেষ্টা চালিয়ে যাওয়া। আর চেষ্টা করলে ইউটিউবের সফলতা পাবে 100%। সেটা আমি আমাকে নিজেকে দিয়ে প্রমাণ পেলাম।
তো আমি আমার চ্যানেলটা খুলেছি অবশ্য বেশি দিন হয়নি, 1-1.5 বছর, তার মধ্যে আর কি মনিটাইজেশন হয়ে টাকা পেয়ে গেছি, এমনকি সিলভার বাটনও পেয়ে গেছি। আমি কি বলবো, আমার সেই আনন্দে তারাপীঠে গিয়ে এত আনন্দ করছি, যার ফলে আমি ভেবেছিলাম ওই ভয়েসে ওই ভিডিওই ছেড়ে দেবো তারাপীঠে, কিন্তু না, এতে আবার কপিরাইটের ব্যাপার আছে। আর যেহেতু জানো তোমরা তারাপীঠে হাজার রকম দোকান মন্দির কম বেশি, এখানে ওখানে গান চলে, এবার গানের আওয়াজ ভিডিওতে আসলে সমস্যা। যাই হোক, আমি মুখে যেটা বলছি সেটাই বাস্তব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চেষ্টা চালিয়ে যাবে, ইউটিউবে সবাই সফলতা পাবে। আর সত্যি কথা বলতে গেলে ইউটিউব করার জন্য কোনো শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই, যারা পড়াশুনো জানো না, মূর্খ মানুষ, তারাও পারবে, ঠিক আছে? আমি যেরকম, আমি শিক্ষিত না, কিন্তু আমি মোটামুটি বাংলা পারি, হাতে হাতে কলমে সই করতে পারি, কিন্তু আমি ইংলিশ মোটেই পারি না। তাও দেখো আমি ইউটিউব থেকে সিলভার বাটন পেয়ে গেলাম। আর আমি কি বলবো, আমি নিজেকে না, আমি আরও বড় ইউটিউবারদের দিয়ে বলছি, এমন এমন বড় বড় ইউটিউবার আছে তারা ঠিকমতো পড়াশুনোই জানে না, এদিকে তারা ফেমাস হয়ে গেছে, সিলভার গোল্ডেন ডায়মন্ডও পেয়ে গেছে। কিন্তু কিসের জন্য পেয়েছে? তারা একমাত্র পেয়েছে নিজেদের যোগ্যতায়, মানে চেষ্টা করেছে, যার ফলে তারা সফল হতে পেরেছে। আর এই চেষ্টার পিছনে সব থেকে বড় হাত আপনাদের, ইউটিউব পরিবারদের সব থেকে বড় হাত। আর তার জন্য সাপোর্ট করছে YouTube, YouTube team, YouTube committee সবসময় আমাদের পাশে আছে। ওরা শুধু চাচ্ছে যে তুমি যখন ইউটিউব করছো, ইউটিউবে কোনো ভুল ত্রুটি হলে ওদের কাছে সারেন্ডার করো, একটু জানাও যে আমার এইটা পাচ্ছি না, সেটা ইউটিউব টিম তোমাকে হেল্প করবে, সাহায্য করবে। তারা বসে আছে তোমাকে সাহায্য করার জন্য। তারা চাচ্ছে তুমিও ইউটিউবে এসে টাকা ইনকাম করো। তারা আমার মতো তোমাদেরকেও দিতে চায় সিলভার বাটন। সুতরাং কেউ হাল ছাড়বে না। তো আমি এখানে এসেছিলাম, এসে খুব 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 আনন্দ করলাম। আর ব্রাহ্মণ পেয়েছিলাম আর কি অল্প বয়সে, সেই ব্রাহ্মণটা আমাদের সাথে দেখো মাথায় ফুল ছুবিয়ে কীভাবে আর কি এ করছিলো, আমার খুব ভালো লাগছিলো। তারপরে নারকোল দিল, নারকোলটাকে ফাটালাম। আর যেটা আমাদের হিন্দু ধর্মের নিয়ম তাই করতে হবে। তো তারপরে নারকোলের জলটা মায়ের মাথার পায়ে দিয়ে সিলভার বাটনটা আমি উঁচু করে মায়ের পায়ে একটু ছুঁবিয়ে নিলাম, আমার কপালে ঠেকালাম একটু, তারপর মাকে প্রণাম করলাম। তো যথারীতি আর আজকে যেহেতু আমরা গিয়েছিলাম মঙ্গলবারে, তো শনি মঙ্গলবারে এই তারাপীঠে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আসানসোল, তারপরে কোথাও কোথাও অনেক দূর দূর থেকে লোকজন এসেছিলো।
অনেক দূর দূর
একজন এসে আমার সঙ্গে গল্প হচ্ছে লাইনে দাঁড়িয়ে, বলছে আসতে নাকি 4 দিন সময় লেগেছে এই তারাপীঠে পুজো দেবে। তাই এইবার তারাপীঠে পুজো দিতে গেলে মানে দুরকম লাইন পড়েছে, একটা লাইন পড়েছে পাবলিক আর একটা ভিআইপি লাইনে।
পাবলিক আর একটা হচ্ছে ভিআইপি।
ভিআইপি লাইনে পুজো দিতে গেলে 500 টাকা করে নেবে, ঠিক আছে? আমরা পাবলিক লাইন দাঁড়িয়েছিলাম, আমাদের 6 ঘন্টা টাইম লেগেছে পুজো দিতে।
আমরা ভিআইপি লাইনে দেবো না, তাই 500 টাকা দিলে পুজো হবে,
হ্যাঁ, আর ভিআইপি লাইনে আমরা দেবো না, আমার 500 টাকা দিলে মাথা পিছু 500 টাকায় ভিআইপি লাইনে একজনের বেশি প্রবেশ করতে দেখবেন দেবে না মায়ের সামনে। আর আমরা চারজন গিয়ে পাঁচজন গিয়েছিলাম, তো আমাদের ইচ্ছা ছিল সবাই মায়ের সামনে যাব। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe please বন্ধু।